আওয়ামী লীগ ব্যতীত আর একটা দল আছে, জানেন আপনারা। এই যে কিছুক্ষণ আগে, দুই ঘন্টা আগে তারা পাবনাতে পাবনাতে জামাত জামাতের একটা কার্যালয়ে তারা বিএনপি নেতা কর্মীরা সব জায়গায় পুরো কার্যালয় ধরে আগুন ধরিয়ে দিয়েছে, মসজিদের মধ্যে আগুন দিয়েছে। নাউজুবিল্লাহ। যদি বিশ্বাস না হয়, জুমার পরে যখন যাবেন, ফোন চালাবেন, তখন দেখবেন আপনার সামনে আসবে। তো এরা কি শুরু করেছে, এরা কি শুরু করেছে কোরআনে। এখন বলবে যে হয়তো তারা আগুন দিয়েছে। সারা জীবন তো যারা আসলো তারাই বলে গেল যে হুজুররা আগুন দেয়। হুজুররা কোরআনকে এত মহব্বত করে ভালোবাসে, আর হুজুররাই নাকি কোরআনে আবার আগুন দেয়। বলেন, এ দলের বিষয়ে আমি কিছু বলতে চাইনি, খুবই সাংঘাতিক একটা দল। আল্লাহ এদের হেদায়েত দান করুক। কোরআনে যারা আগুন দেয় তাদের শরীরে কি আগুন দেবে কন? দরকার ছিল এই দেশেই তাদের আগুন একসাথে বেঁধে তাদের আগুন দেওয়া দরকার কেরাসিন দিয়ে। কোরআনের সাথে যারা শত্রুতা করে, এ কারণেই তো যারা ইসলাম ধর্ম এবং দিন বাদ দিয়ে, কোরআন বাদ দিয়ে যারা রাজনীতি করে, সব দলের খাওয়ার ধান্দা ছাড়া আর কিছুই না। কথা বলেন ঠিক কিনা? কোরআন দিয়ে ছাড়া আর আল্লাহর বিধান, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আলা লাহুল খালকু ওয়াল আমর, আল্লাহর বিধান সমাজে বাস্তবায়ন করার জন্য যারা সমাজে দিন কায়েমের উদ্দেশ্যে যারা কাজ করছে, তা ব্যতীত যত দল আছে এদের খাওয়া ছাড়া আর কিছুই না। কথা বলেন ঠিক কিনা? এখন আপনি মিলায় দেন, এই যে যারা দল করছে ইসলামিক দল বাদে, এদের কি উদ্দেশ্য কন? আপনি একটু ভাবেন তিনি কি উদ্দেশ্য এদের? এদের কোনো উদ্দেশ্য আছে? তারা তারাই করবে, শুধু তারা তারাই খাবে। যদি তারা অন্য দল ধর্ম নিয়ে ইসলাম নিয়ে কথা বলে, বলবে যে কোরআনে কি রাজনীতি আছে নাকি? কোরআনে কি রাজনীতি আছে? কোরআনে যদি রাজনীতি নাই থাকে তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতে শাসন করলো দশ বছর, রাষ্ট্রপ্রধান হলো কিভাবে? এমনিতেই এমনিতেই কথা কন, কোরআনে রাজনীতি নাই। সর্বপ্রথম আপনি যখন কবরে যাবেন, কবরে প্রশ্ন করা হবে মান রব্বু, এর মধ্যে কি রাজনীতি নাই? অনেকে মনে করে যে প্রশ্ন তিনটা, মান রব্বু, কমান দিন, কমান নাবিয়ুক, এর মধ্যে রাজনীতির কি আছে? বেটা, এর মধ্যেই তো রাজনীতি আছে। মান রব্বুক, তোমার রব কে ছিল? তুমি তো তোমার নেতার, আল্লাহর চাইতে তোমার নেতাকে বেশি রব হিসেবে মেনে নিয়েছো।
যখন জিজ্ঞাসা করবে তোমার রব কে, রব কাকে মেনেছো, তোমার দিন কি, তোমার নবী কে, তোমার নেতা কে ছিল, হু are you, তোমার নেতাকে, তখন বললে তোমার নেতা সম্পর্কে তুমি বলবা। তিনটে প্রশ্ন কবরে করা হবে, তিনটেই রাজনৈতিক প্রশ্ন। এবার আপনি তালাশ করে দেখেন, তাফসীর পড়ে দেখেন, তিনটে প্রশ্নই রাজনৈতিক প্রশ্ন। আর আপনি বলেন যে রাজনীতি করা ইসলামে কি? ইসলামে জায়েজ আছে রাজনীতি করা? ফাইজলামি করতে জায়গা পাও না, শুধু তোমরা খাবা। কোরআনের সাথে বিয়াদবি করো বেটা, ইসলামের সাথে বিয়াদবি করো, তোমাদের চিন্তাধারা শুধু খাওয়া, তাছাড়া তোমাদের দিন প্রতিষ্ঠার কোন নিয়ত মাকসাদ কি তোমাদের আছে? এদেরকে বর্জন করতে হবে যারা বলে কোরআনের সাথে ইসলামের কোনো রাজনৈতিকের কোনো সম্পর্ক নাই, এদেরকে বর্জন করেন আপনারা। অনেক হলো তো, এই কোরআনের একটা আইন তো বাস্তবায়ন সমাজে হলো না, ঠিক কি না? ছাপ্পান্ন বছর পার হয়ে গেল, অথচ একটা আইন জমিনে কি বাস্তবায়ন হয়েছে? আমরা করতে পেরেছি? আল্লাহ যদি আমাদের সব প্রশ্ন বাদ দিয়ে যদি বলে যে তুমি আমার দিন প্রতিষ্ঠা করেছো, একটা প্রশ্নে আমরা বেঁধে যাব। সব প্রশ্ন আপনি জবাব ফরফর করে দিলেন, একটা প্রশ্নই বেঁধে যাব যখন আল্লাহ বলবেন যে তুমি আমার দিন প্রতিষ্ঠা করেছো, সমাজে কি দিন কায়েম করেছো, তখন কি বলবেন আপনি? আল্লাহ দিন তো রাজনৈতিক খুব চষে বেড়াইছে, রাজনৈতিক ময়দানে চষে বেড়াইছে যে একদম। এখানে তালাক হইলে ওখানে যে পঞ্চাশ হাজার ধরা, তালাক করে দেবে না, ওরা এসে ধরবে যে আমাকে দিতে হবে, কাবিন নামায় আছে এক লাখ, আমাদের পঞ্চাশ হাজার দিতে হবে, নাইতে দেবো না। কি হচ্ছে না আপনাদের এখানে? হচ্ছে না হয়তো, এখানে সব ফেরেশতা, আমাদের ওখানে খুব হচ্ছে। এখানের লোকজন সব জান্নাত থেকে পালিয়ে এসেছে, ঠিক না? আমাদের ওদিকে হচ্ছে। এই যে তালাক করবে, ওদের কানে কে যে দিয়েছে, এই যে স্বৈরাচার পালানোর পর থেকে ওরা এসে হাজির, পঞ্চাশ হাজার দিবা আর না হলে তালাক করতে দেব না। ওদের পঞ্চাশ হাজার কেন দিতে হবে? তোরা কি ক্ষমতা আছিস এখনো? এসব বিষয়ে ভাই বলতে চাই না, বলতে মনে করবে হুজুর বিরোধিতা করছে। ভাই বিরোধিতা না, এ কি এই সমাজে কি চলছে কি এগুলো? খুন খারাপি লুটপাট এখনো পর্যন্ত বন্ধ হলো না। আল্লাহ রসুলের একটা সহিহ হাদিস, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে যেই মাল যান না, ওই মাল যদি কেউ আত্মসাৎ করে, আর ওই মাল যদি সে আত্মসাৎ করে ভক্ষণ করে ফেলে শরীর, ওই শরীর আল্লাহ জাহান্নামে যাবেই যাবে, জান্নাতের ছিটা ফুটাও সে পাবে না। আর আল্লাহ তাআলা তার দুনিয়াতেই গুমরা করবেন, আযাল্লাহুল্লাহ, আল্লাহ নিজে তাকে গুমরা করে দিবে।
দেখেন পাঁচই আগস্টের পর থেকে কত মানুষ কত মানুষের সম্পদ মেরে খেয়েছে। আগে তো নিয়েছে, কিন্তু তারপরে কত মানুষ কত মানুষের জায়গা জমি দখল করেছে। সামনে কুরবানি আসছে ভাই, যারা যা নিয়েছেন যার কুরবানি আসার আগে আপনি এই মালগুলো ফেরত দিবেন, তাদের সব মাল ফেরত দিয়ে দিবেন। অন্যের মাল আত্মসাৎ করে কেউ কোনোদিন সুখে থাকতে পারে না, বড়লোক হইতে পারে না, বরং তার ধ্বংস হয়ে যায়। সে দেখে আমি কোটিপতি, কিন্তু তার ভিতরে একটা জ্বালাপোড়া শুরু হয়। আত্মসাৎ করা টাকা নিজে সুখ দেখতে পায়, কিন্তু সাধারণ একটা ফুড়া দিয়ে আল্লাহ তাআলা ওই ফুড়ার পিছনে তিরিশ লাখ চল্লিশ লাখ টাকা এমনি খরচ করে ফেলায়। এজন্য যে যার মাল নিয়েছেন, যে যার জমি টাকা পয়সা আত্মসাৎ করে খাচ্ছেন এখনো পর্যন্ত, আপনি জানেন ভাই, এগুলো ফিরাই দেন, না হয় আপনার কোনো ইবাদত কবুল হচ্ছে না। আর আল্লাহ তাআলা মৃত্যুর আগে আপনাকে গুমরা করবেই। আল্লাহ এখানে ওয়াদা করেছে হাদিসে কুদসিতে যে যারা আত্মসাৎ করে অন্যের মাল খায়, তারা যদি ইবাদতও করে, আমি আল্লাহ তাদের গুমরা করব, তাদেরকে নাফরমান হিসেবে আমি আল্লাহ মৃত্যু দিব। সারা জীবনের জিন্দেগি আমাদের কি হবে যদি আমাদের শেষ আখের কালিমা যদি আমাদের মুখ দিয়ে না বের হয়?